চট্টগ্রামের ঐতিহ্যবাহী মরিচ খোলা খেয়েছেন তো? আশা করি খেয়ে থাকলেও আজকের নতুন রূপে আবারও আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি কিছুটা গরম পানি করে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন এই শুকনো মরিচগুলোকে 10 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখতে হবে, যতক্ষণ না একটা লাল লিকুইড পানি বের হয়। দেখতে পাচ্ছেন মরিচগুলো অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে এবং লাল লাল পানি বের হয়েছে। এ পর্যায়ে আমার লাগবে রসুন কুচি এবং পেঁয়াজ, ধনিয়া পাতা। আমি এখানে 2টি পেঁয়াজ ইউজ করছি। এ পর্যায়ে আপনারা শিলপাটাও বাটতে পারেন, আমার শিলপাটা নেই সেজন্য আমি ব্লেন্ডার জারে শুকনো মরিচগুলো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিচ্ছি অনেকগুলো ধনিয়া পাতা। চেষ্টা করবেন ধনিয়া পাতার পরিমাণ একটু বেশি দেওয়ার। দিচ্ছি 2টা পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি অনেকগুলো রসুনের কোয়া। দিয়ে দিচ্ছি ভরাট করে 1 টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিব কিছুটা পানি। পানি অ্যাড করা হয়ে গেলে সরাসরি ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা লাগিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন আমার কতটা মিহি করে এটা ব্লেন্ড করা শেষ। এভাবে চেষ্টা করবেন একদম মিহি করে ব্লেন্ড করার। এ পর্যায়ে পাইপেনে আমি অনেকগুলো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন সে বেটে রাখা, ব্লেন্ড করে রাখা মরিচের লিকুইডটা এখানে ঢেলে দিচ্ছি। দেন খুব ভালোভাবে নাড়তে হবে। অনবরত এটাকে নাড়তে থাকবেন যতক্ষণ না পর্যন্ত একদম লাল হয়ে শুকিয়ে না যায়। এ পর্যায়ে আপনারা যদি ঝাল আরও বেশি পছন্দ করেন তাহলে আরও গুঁড়ো মরিচ অ্যাড করতে পারেন। আমি এখানে 1 টেবিল চামচ গুঁড়ো মরিচ অ্যাড করেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আবারও সামান্য কিছুটা লবণ। লবণ দিয়েও আবারও খুব ভালোভাবে মিক্স করতে হবে। দেখতে পাচ্ছেন একটু শুকিয়ে আসছে এবং রঙটাও সামান্য চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমার পুরোপুরি মরিচ খোলা একদমই রেডি। দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গেছে এবং কালারটা পুরো লাল হয়ে আসছে। এই তো দেখতে পাচ্ছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী মরিচ খোলা একদমই রেডি হয়ে গেছে। এখন এক প্লেট ভাত নিয়ে বসে পড়ুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম।